কেমন আছেন স্যার? বিঘা তো আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয়।
চাকরিজীবী হলেও আমার স্ত্রী এবং পরিবারের সদস্যদের এদেশের ব্যবসা বাণিজ্য করার সাংবিধানিক।
দর্শক বন্ধুরা, barrister সুমন আবারও ঘটনা ঘটাই ফেলাইছে, যেটা আপনারা ইতিপূর্বেই প্রথম কিছু হেডলাইন আপনারা দেখে ফেলেছেন। সেই ঘটনাটি কি ঘটাইছে? বেনজীর আহমেদ সাবেক আইজি, তার নামে barrister সুমন এত অবৈধ সম্পদ নিয়ে আলোচনা আসায় সেটা নিয়ে মামলা করে বসল কেন? এবং এই মামলায় পারবে কি barrister সুমন জিততে, নাকি এবার বেনজিনের মূলে ধরা পড়ে, বেনজিনের জালে ধরা পড়ে barrister সুমন হারিয়ে যাবে, নাকি barrister সুমন এখানেও সে জয়যুক্ত হবেন? barrister সুমন, আপনারা অনেকেই জানেন যে barrister সুমন কখনোই কোনো কারণে অপরাজিত হতে চায় না। barrister সুমন কখনো নিজেকে হারতে চায় না। barrister সুমন নিজেকে এই সমস্ত পুলিশের আইজি বেনজির আহমেদের হাজারো সম্পদ, হাজার হাজার বিঘা সম্পদ তৈরি করেছে, হাজার হাজার কোটি টাকা তৈরি করেছে, তাকে ছাড় দিয়ে কথা বলার পাত্র barrister সুমন নয়। তাই সে মামলা করে বসেছে। এই মামলায় কি হবে সেটাই দেখার বিষয়। তবে barrister সুমন সব কিছু তথ্য প্রমাণ হাতে নিয়ে এই মামলার পিছনে উনি লড়তে গেছেন। জানি না barrister সুমন এই মামলায় কতটুকু আগাতে পারবে, তবে এই মামলা সম্বন্ধে এটাকে মিথ্যা প্রমাণ করার জন্য বেনজির আহমেদ সে কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলা আপনারা শুনলে আপনাদের নিজেরই অনেক অবাক মনে হবে যে এই ব্যক্তি এইভাবে ভুলভাল মানুষকে বুঝিয়ে তাল তিল করে সে হাজার হাজার বিঘা সম্পত্তি তৈরি করেছে, সে মৎস্য ভবন, সে মৎস্য তৈরি করে, সে খামার তৈরি করে এত হাজার কোটি টাকা তৈরি করেছে, নাকি মানুষের বিপদের সময় আটকিয়ে দিয়ে তার কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়েছে।
কেমন আছেন স্যার? বিঘা তো আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয়। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো।
barrister সুমন আরও বলেন যে বেনজির আহমেদ যদি আর কিছুদিন থাকতো তাহলে হয়তো আমাদের বঙ্গবন্ধুর সেই মাজারের জায়গাটুকু সে বিক্রি করে খেয়ে নিত, কিন্তু বঙ্গবন্ধুর এই মাজার বিক্রি হওয়ার আগেই তার চাকরির সময় শেষ হয়ে যায়। উনি যদি এই বাংলাদেশে মূলত যেখানে যে প্রান্তেই গেছে সেখানেই এইভাবে মানুষের কাছ থেকে লুটপাট করে নিয়ে হাজার হাজার কোটি টাকা সম্পদের মালিক বনে গেছে। আজকে অবসরে যাওয়ার পরে তার বিভিন্ন ধরনের সম্পদ, বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি সব কিছু উপস্থিত করেছেন জনগণের সামনে। কিন্তু এই সম্পদ তার নিজস্ব অর্জন করা টাকাই নাকি মানুষের সেই বিপদে পড়ে সেখান থেকে টাকা নিয়ে এত কিছু তৈরি করা, তা জানতে barrister সুমন মামলা করে বসেছেন বেনজির আহমেদের নামে। কিন্তু বেনজির আহমেদ সে একজন আইনের লোক, সে কি এখান থেকে ফাঁক পেয়ে বেরিয়ে যাবে নাকি barrister সুমন তাকে ধরে বসবে, এটাই দেখার বিষয় আছে। তবে barrister সুমনের এই বক্তব্য, এই মামলাকে কেন্দ্র করে বেনজির আহমেদ কিছু কথা বক্তৃতা দিয়েছে, যা তালকে তিল করে আর তিলকে তাল করে বোঝাতে চেয়েছেন। যে কারণে barrister সুমন সমস্ত নথিপত্র নিয়েই সে দুদকে জমা দিয়েছেন যে কেন বেনজির আহমেদের সম্পদের হিসাব নেওয়া যাবে না, তদন্ত করা যাবে না, এই সূত্র ধরেই সব কিছু কাগজপাতি জমা দিয়ে ফেলেছেন দুদকে। কিন্তু এই কাগজ দেওয়ার পরে barrister সুমনের বিপক্ষে কি কথা বলছেন এবং কি বোঝাচ্ছেন বেনজির, চলুন একটু আমরা শুনে আসি।
আমরা প্রকাশিত দুই কিস্তি সংবাদের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছি। এতে মোটামুটি বা সব মিলিয়ে পাঁচচল্লিশটি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে। তার মধ্যে চব্বিশটি তথ্য বা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং কল্পনাপ্রসূত। দুইটি বিষয়কে সাতবার পুনরাবৃত্তি করা হয়েছে এবং দুইটি বিষয় তথ্যকে ভুল প্রেক্ষাপটে বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে। বাকি দশটি অভিযোগ বা তথ্যকে ফুলিয়ে ফাঁপিয়ে শুধু তিলকে তাল নয়, তাল গাছের ঝাড় সমত সমেত তাল বানিয়ে গঞ্জে দুই হাজার চোদ্দ সাল থেকে আমাদের পারিবারিক।
বেনজির আহমেদ প্রমাণ করতে চাচ্ছে, বোঝাতে চাচ্ছে barrister সুমনের মামলার প্রেক্ষিতে উনি দেখাতে চেয়েছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন যে barrister সুমন যে মামলাটি করেছে সম্পদের কারণে এবং সম্পদের তলব করার কারণে, সেই সম্পদগুলো বেনজির আহমেদের পূর্বপুরুষ থেকে হয়ে এসেছে এবং তার সহধর্মিণী এবং তার স্ত্রী সে ব্যবসা করে, অর্থাৎ তাদের একটি প্রকল্প আছে যেখানে মৎস্য, যেখানে কৃষি, যেখানে ফল ফলারি, এই সব কিছু মিলিয়ে এখান থেকেই একটা লভ্যাংশ করে এই উৎপাদন থেকেই এত জমি জায়গা বাড়ি গাড়ির মালিক হয়েছেন তার স্ত্রীর বিনিময়ে। এবং সে আরও বোঝাতে চেয়েছেন যে তার বাপদাদার আমল থেকেই তাদের পয়সা ছিল, জায়গা জমি ছিল, এগুলোকে ক্রয় করে বিক্রয় করেই তারা আজকে এত সম্পদের মালিক হয়ে গেছেন। আদৌ কি এটা সত্য নাকি এই বক্তব্যগুলো পুরোটাই তালকে তিল করে বোঝাতে চেয়েছেন বেনজির আহমেদ? তার সঠিক বক্তব্যগুলো আমরা তুলে ধরতে গেলে, জানতে গেলে সেইগুলা barrister সুমন যে প্রশ্নগুলো নিয়ে আসছে কোর্টে, সেগুলো কোর্টেই বোঝা যাবে। তবে বেনজির আহমেদের মূল যে ঘটনাটা সে বোঝাতে চেয়েছে, তাদের এই খামার থেকে এত টাকার উৎস হয়েছে। তবে কি আসলেই এই খামার থেকে হাজার হাজার কোটি টাকা উৎপাদন করা সম্ভব, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে? এই রহস্য জানতে আপনাদেরকে অবশ্যই barrister সুমনের কিছু কথা আবারও শুনতে হবে। কিন্তু একজন আইজি, সে দেশের যে বড় একটা মাপের কর্মকর্তা ছিলেন সেটা আমরা সবাই জানি, সবাই দেখেছি। কিন্তু এই barrister সুমন এইটাকে তদন্ত করার জন্য আজকে যখন মামলা নিয়ে দাঁড়িয়েছে, তখনই বেনজির আহমেদ মুখ খুললেন এবং আপনাদের কাছে সব কিছু শেয়ার করলেন। তবে কতটুকু সত্যতা আছে এর মাঝে, যা আমাদেরকে জানতে কিছুদিন ওয়েট করতে হবে, এই মামলাটা রানিং করার পরেই জানতে পারবে। barrister সুমন এই মামলায় এমন কিছু উপস্থিত করেছেন এবং এই মামলায় এমন কিছু তথ্য প্রমাণ জোগাড় করেছেন যে তথ্য দিয়েই বেনজির আহমেদকে ধরে ফেলতে পারবে, এটাই আশা করছেন barrister সুমন। এবং barrister সুমন এই জিনিসটুকুই বোঝাতে চেয়েছে সবার কাছে যে আমি আমার পক্ষ থেকে না, আমি জনগণের পক্ষ থেকেই লড়তে যাচ্ছি। আশা করি এই মামলায় আমি অবশ্যই জিতব। তো barrister সুমনের আরও কিছু তথ্য আপনারা একটু শুনুন।
লাগতো। তো এত সম্পদ, আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিবি এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি,
barrister সুমন প্রশ্নের সম্মুখীন হয়ে আরও জানতে চেয়েছেন যে এই মামলার পিছনে barrister সুমন কাজ করে যাবেন, যতদিন উনি এই মামলা চলবে ততদিন মামলার পিছনে উনি সময় দিবেন এবং জনগণের পক্ষেই উনি কাজ করবেন এবং বেনজির আহমেদকে এটা অবৈধ সম্পদ প্রমাণ করার জন্য উনি যা যা করা লাগবে তাই করবেন, এই প্রতিশ্রুতি নিয়েই barrister সুমন মামলায় দাঁড়িয়েছেন। তবে যারা barrister সুমনের পক্ষে দর্শক আছেন, প্লিজ আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং barrister সুমনের জন্য আপনারা দোয়া করবেন যেন অবশ্যই barrister সুমন এই মামলায় জিততে পারে এবং সকল তথ্য প্রমাণ জোগাড় করতে পারে এবং আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ সবাই পরবর্তী ভিডিওতে।